বাচ্চারা অনেক কিছুই বলতে পারে না, ওরা অনেকভাবে বলার চেষ্টা করে, আমরা বুঝতে পারি না, তাই না? কিন্তু এভাবে করলে কিন্তু অনেক বিপদ। বাচ্চাদের কথা আমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, বাচ্চাদেরকে আগে প্রায়োরিটি দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মনে মনে অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু তা না, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, আমি অনেক ভালো আছি, আমার সন্তান, স্বামী সবাই ভালো আছে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমি চলে গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে আই হসপিটালে। আশেপাশে অনেক চোখের হসপিটাল আছে, ডাক্তার বসে, কিন্তু আমি কাছে দেখাই নাই। আমি সোজা ইস্পাহানি ইসলামিয়া যে আই হসপিটালটা, ফার্ম গেট, খামার বাড়ির সাথে যে, আমি ওইখানে চলে গিয়েছিলাম। তো মেয়ে ব্যাপার, বাচ্চা মানুষের ব্যাপার, চোখ জিনিসটা তো একদমই মারাত্মক একটা জিনিস, তো এটা নিয়ে কোনো অবহেলা আমরা করব না। তো যেতে যেতেই আর কি আমাদের ডাক্তারটা দেখাইতে পারি নাই, আমরা আসলে সময়টা বুঝতে পারি নাই। আমরা হচ্ছে গিয়েছিলাম 4টার পরে, আর হচ্ছে ডাক্তার দেখছে সকাল 7টা থেকে 4টা পর্যন্ত। আমাদের যাইতে অনেক দেরি হয়েছে, আমরা ডাক্তার দেখাইতে পারি নাই। তো কি করব, মা মেয়ে ওর বাবার জন্য হাঁটতেছি, অপেক্ষা করতেছি বললাম। পরে বলছে কি করার আর, তাহলে ওইখানে অপেক্ষা করতে থাকো, আমি আসতেছি। তারপরে আলো মানে আরও ভালো করে যাই না যাই, কখন কি হবে বা কীভাবে কি। তো ঠিক আছে, তোর বাবার জন্য অপেক্ষা করতে করতে আসলো, আমরা ভিতরে দেখলাম ওই হসপিটালটা মাশাআল্লাহ অনেক বড়, দেখলে বোঝার কায়দা নাই। প্রথমে যে আমরা ঢুকছি, তো ওইখানে সিএনজি থেকে নামার পরে ভিতরে মনে হইতেছে একদমই ছোট, কিন্তু বিশাল বড়, অনেক বড়। শিশুদের আলাদা আর হচ্ছে আমাদের বড়দের আর কি আলাদা আর কি। তো এখানে সব কিছু দেখলাম, আগামীকাল আর কি যাব, তো এই চিন্তা করে আমরা সব ঘুরা টুরা দেখে আসলাম যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। তারপর আর বাবা বলতেছে এটার পাশেই হচ্ছে সংসদ ভবন, তো চলো তোমাদেরকে নিয়ে একটু ঘুরাই নিয়ে আসি। আর আমার জন্ম ঢাকাতে, আমার সব কিছুই ঢাকাতে, আমি কখনোই সংসদ ভবনের সামনে আমি যাই নাই, মানে আসা যাওয়া করছি, ওইখানে থামি নাই। তোর বাবার কথা খুবই ভালো লাগতেছে, তো ঠিক আছে চলো, কয় চলো কিছু খাই আর একটু ঘুরে আসি। তো মেয়েরও মন খারাপ, মেয়ে চোখে একটু সমস্যা, তো এটাই হচ্ছে বড় সমস্যা যে চোখে কি, আসলে কোনো কিছুই ছোট করে দেখা উচিত না।
ওইখানে গেলাম আমরা। আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি তো আজকে দেখাইতে পারি নাই, আমি আগামীকালকে দেখাবো। তার জন্য আমার ভিডিওটা ছোট করে আমি এটা দিয়ে দিব, আমি কিভাবে গেছি। আমি সম্পূর্ণ ভিডিওভাবে করতে পারিনি। হসপিটাল আর অনেক কড়াকড়ি, হসপিটালটা অনেক ডিসিপ্লিন নিয়ে চলে, অনেক ভালো লাগছে। তো আমি এটা ছোট, আমি যতটুকু করতে পারছি, আমি যতটুকু আমার মেয়ের সমস্যা বা কি আমি সব কিছুই বলবো সামনের ভিডিওতে। তো এখানে যাওয়ার পর আমার আর কি আজকে কিছুই হয় নাই, যেহেতু আমি ডাক্তার দেখাইতেই পারি নাই, আমাদের সময় মিলাইতে পারি নাই। তো এখানে সংসদ ভবনে গেছি, যাওয়ার পর খুবই ভালো লাগতেছে যে চোখের সামনে দেখলাম। মেয়ে তো মহা খুশি, এটা আমি স্কুলের ডায়েরিতে দেখছি, এটা আমি এখানে দেখছি, এটা আমি বইয়ে দেখছি, এটা টেলিভিশনে দেখছি। এখানে চেয়ার নিয়ে অনেক বড় বড় মানুষরা বসে এখানে, মানে অনেক কিছু আর কি, তার কথার আর শেষ নাই, বাচ্চা মানুষ তো। তো এগুলো করতে করতে আমি একটু ঝালমুড়ি খাইলাম, চুড়ি দেখতেছি, মানে ওইখানে অনেক রকমের জিনিস আছে, খুবই ভালো লাগে, সুন্দর একটা সময় কাটতেছে আমাদের। তো এর মধ্যে মেয়ে বলতেছে আমি আলু ভাজা খাবো, আমি বলতেছি হ্যাঁ। ঝালমুড়ি খাওয়ার পর অল্প একটু হাঁটাহাঁটি করছি, তারপর বলতেছি চলো একটু চা খাই, চা না খাইলে ভালো লাগতেছে না। আবার বাসায় এত কাজ করে তাড়াতাড়ি আসলাম, আমার আস্তে আস্তে 4টার বেশি বেজে গেছে, আর আমি তো রওনা দিছি আরও আগে, তাই না? তো আমি গেছি বোধহয় হসপিটালে 5টার দিকে, কিন্তু আমি বাসা থেকে রওনা 3টার মধ্যে দিছি। রাস্তা অনেক জ্যাম, অনেক জ্যাম, বলার বাহিরে। যে যেখানেই যান না কেন যাওয়ার 2-3 ঘন্টা আগে যাবেন, যাতে আপনারা বইসা থাকতে পারেন, এত জ্যাম ভালো লাগে না। তো যাই হোক, আমরা যদি 4টার আগে যাইতে পারতাম তাও দেখাইতে পারতাম। আর ওই হসপিটালে হচ্ছে শিশু বিভাগ আলাদা আর বড়দের আলাদা, এটা তো আমি আগেই বললাম। তো এখানে হচ্ছে যাওয়ার পর আসলে এখানে ঘোরার পর অনেক ভালো লাগতেছে, আজকের দিনটা অনেক ভালো লাগছে আমাদের।